সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা বড় সাইজের দেশি মাগুর মাছের পোনা চাষ করতে চান তাদের জন্যই নিয়ে এসেছি আজকের ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। মাগুর মাছ এটি একটি লাভজনক মাছ। এর কারণ হচ্ছে মাছগুলো কিন্তু বাজারে রয়েছে প্রচুর চাহিদা এবং এই মাছগুলো বাজারে ভালো টাকায় বিক্রি করা যায়। তো আপনারা যারা দেশি মাগুর মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এই দেখুন মাছগুলো আমি হাতে করে দেখাচ্ছি। এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। তো আপনারা চাইলে এই মাছের পোনা আমাদের কাছ থেকে আরও আছে ক্রয় করতে পারবেন। যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে আমাদের ঠিকানা এসে নিতে পারবেন। আর মাগুর মাছ এটি কিন্তু বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করা যাবে। অনেকে বায়োফ্লক করেছেন, ভাবছেন কী মাছের পোনা চাষ করবেন, তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও খুব সহজেই চাষ করতে পারবেন। আর অন্য অন্য ক্যাটফিশ জাতীয় মাছের সাথেও কিন্তু মিক্সরভাবে চাষ করা যায়। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা এবং আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি।